$29 million to strengthen the political landscape in Bangladesh.
খেলা শুরু হয়ে গেছে। এই খেলার জন্য এতদিন যাবৎ অপেক্ষা করছিলেন, কারণ সবকিছুর একটা সিস্টেম আছে। তবে
এদিকে আবারও কপাল খুলে শেখ হাসিনার ২৯ মিলিয়ন ডলার বিষয়ে ডক্টর ইউনুসকে নিয়ে কথা উঠছে। চাঞ্চল্যকর মন্তব্য প্রকাশ করেন ডোনাল্ড ট্রাম্প। আওয়ামী লীগ কর্মীরা বিজয় উল্লাস করছে। কপালপুরের সমন্বয়ক এবং উপদেষ্টাদের সারা বিশ্ব অবাক হয়েছে। বাংলাদেশে আবারও ক্ষমতার পালাবদল হয়েছে।
কোন দিকে ইঙ্গিত করলেন মার্কিন প্রেসিডেন্ট? ইউনূসের সঙ্গে ক্লিন্টন ফাউন্ডেশনের সম্পর্ক কারুর অজানা নয়। গ্রামীণ ফাউন্ডেশনের কাছে কোটি কোটি টাকা গিয়েছে ইউএসএইডের থেকে। আরও কত টাকা পেয়েছে ইউনূস?
রাখে আল্লাহ মারে কে? আল্লাহ পাক যদি চায় কারো উপরের দিকে তুলতে, কারো সাধ্য নাই তার নিচের দিকে দাবায় রাখতে। শেখ হাসিনা কিন্তু একটা কথা বারবার বলছে যে ঢলা চামড়ার ব্যক্তি আমারে বলছে, তারা কিন্তু অর্থায়ন করছে, সেটা এখন প্রকাশিত হয়ে গেল, আপনারা সবাই জানেন। 29 মিলিয়ন মার্কিন ডলার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। বাংলাদেশে যেই রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে তারই আলোকে কিছু চাঞ্চল্যকর তথ্য থাকছে আজকের এই নিউজটিতে, যার কিছু অংশবিশেষ ভিডিওর প্রথমেই শিরোনামে দেখেছেন। এইসব দেখেই কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারছেন যে আজকের নিউজটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন যেই নিউজগুলো বর্তমানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সারা বিশ্বের মধ্যে, এবং এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেগুলো আপনারা দেখে যাবেন যে সাধারণ মানুষরা কি আলোচনা করতেছে, সমালোচনা করতেছে, নেতাকর্মীরা কি বলতেছে। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এখানেই কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। এই যে আসুন দেখে আসি।
কি আমাদের বাংলাদেশের টাকা যদি কনভার্ট করেন আপনার প্রায় 350 কোটি টাকারও অধিক। কল্পনা করতে পারেন, প্রায় 350 কোটি টাকারও অধিক আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে এই টাকাটা কি ইনভেস্ট করে কে করে? আপনার আমেরিকা, আমাদের বাংলাদেশের একটা এনজিও কোম্পানির হাতে। দর্শক বন্ধুরা, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন যে আমেরিকার প্রেসিডেন্ট কিংবা আমেরিকা থেকে নির্ধারিত একটা গোষ্ঠী এই কাজটা করে আওয়ামী লীগের পতনের পিছনে, কিংবা বাংলাদেশের এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে পতনের পিছনে বাংলাদেশের একটা এনজিও কোম্পানির হাতে এই আপনার ইনভেস্টটা করে, যেটা নাকি আপনার আমেরিকান ডলার প্রায় 29 মিলিয়ন ডলার। আর মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলেন, বাংলাদেশের যে এনজিও কোম্পানিটা আছে এই কোম্পানির ওনার হচ্ছে মাত্র দুইজন। ইতিপূর্বে একটু লক্ষ্য করে শুনবেন, ইতিপূর্বে এই এনজিও কোম্পানির যে ওনার আছে ওনাকে বাংলাদেশের মানুষ ওইভাবে মানে চিনতো না, চিনতো কিন্তু ওইভাবে কেউ চিনতো না। কিন্তু এখন ওনাদের এই দুইজনকে খুব ভালোভাবে চেনে বাংলাদেশের প্রতিটি মানুষ।
কল্পনা করতে পারেন আপনি, তিনি কি বলছে যে এনজিও কোম্পানি, অনেকে জানেন যে এনজিও কোম্পানিটা কে বা কার মাধ্যমে চালাচ্ছে কিংবা চলতেছে, আর এই এনজিও কোম্পানিটা কার, আমি এই প্রসঙ্গে একটু পরে আসতেছি। মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলেন যে আমার আমেরিকা থেকে যে 29 মিলিয়ন ডলার বাংলাদেশের এত বড় একটা পলিটিক্যাল পার্টির আপনার পতনের পিছনে আপনার ইনভেস্ট করছে, এই টাকাটাকে আমি যেভাবেই পারি না কেন উদ্ধার অবশ্যই করব। ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলে, এই যে পলিটিক্যাল পার্টিটার যে পতন ঘটছে, এইটারও দায়িত্ব দিছি আমি আপনার ভারতের নরেন্দ্র মোদীর হাতে, যে এটাকে আপনার তদন্ত করে বের করার জন্য, যে এটার পিছনে বাংলাদেশ থেকে কতজন ছিল কিংবা ইন্ডিয়া থেকে আপনার কিছু জড়িত আছে কিনা। আপনি যদি দেখেন যে ডোনাল্ড ট্রাম্প তিনি একটা কথা বলছে যে আপনার এনজিও কোম্পানি, এবং এই এনজিও কোম্পানির ওনার হচ্ছে মাত্র দুইজন। বাংলাদেশের অনেক মানুষ ওনাকে চেনেন কিংবা অনেক মানুষ ওনাদেরকে চেনে না। তার আগে আপনাদেরকে আমি বলি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কথা। শেখ হাসিনা কিন্তু তিনি বলছিল যে আমার দলের পতনের পিছনে কিংবা আমার দলের পতন চাচ্ছে আপনার আমেরিকার একটা নির্ধারিত একটা গোষ্ঠী, তারা আমাদের বাংলাদেশের কোনো একটা এনজিওর হাতে সম্ভবত, তিনি সম্ভবত বলে যে কোনো একটা এনজিওর হাতে সম্ভবত আপনার অনেক টাকা কিংবা অনেক ডলার প্রতিনিয়ত লেনদেন হচ্ছে এবং বাংলাদেশে একটা জঙ্গি হামলার কি চেষ্টা চালাচ্ছে, এটাকে আমাদেরকে তদন্ত করে বের করতে হবে। আপনার এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বিষয়টা ঠিকই কি ধরতে পারছে, কিন্তু আসলে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ এরা কিন্তু ব্যর্থ হয়ে যায়, কিংবা বাংলাদেশের পুলিশ প্রশাসন যে আছে টোটালি ভাই ব্যর্থ হয়ে যায়। আপনি ভাবতে পারেন 350 কোটি টাকারও বেশি এই আওয়ামী লীগের পতনের পিছনে ইনভেস্ট করছে। তারা আরো ইনভেস্ট করতো, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প এটাকে আটকায় দেয়। এখন অনেকেই বলতে পারেন যে তুষার ভাই, এটা আসলে প্রমাণ কি যে আমাদের বাংলাদেশে আসছে? ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলছে যে একটা এনজিও কোম্পানি, আর এই এনজিও কোম্পানিটা আবার চালায় কে বলেন? এনজিও কোম্পানিটা চালায় কে জানেন না আপনারা? এনজিও কোম্পানিটা কে চালায়? এখন কি আমার মানে নিজের মুখ দিয়ে বলতে হবে যে এই এনজিও কোম্পানিটা কে চালায়, কিংবা এই এনজিও কোম্পানি থেকে টাকাটা কোথায় গেছে? হ্যাঁ, আমাদের বাংলাদেশে এমন একটা এনজিও কোম্পানি আছে, আমি নাম বলতেছি না, এমন একটা এনজিও কোম্পানি আছে যে কোম্পানি আপনার এজেন্ট বাংলাদেশের প্রতিটি জায়গায় মনে করেন বর্তমান মানে কি বলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এমন একটা এনজিও কোম্পানি আছে। বাকিটা আপনারা বুঝে নিতে পারেন। আপনাদের আশা করি এতটুকু বোঝার সক্ষমতা আপনাদের আছে, আমি আশা করি, I hope. এখন আসুন আপনার বহির্বিশ্বে থেকে যে বা যারা নাকি আমাদের বাংলাদেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে এই 350 কোটি টাকার পিছনে, তারা কেন এখন পর্যন্ত কোনো কথা বলতেছে না বলেন? কেন কোনো কথা বলতেছে? কিংবা আমাদের বাংলাদেশের আপনার এই অতীত চ্যাংরা উপদেষ্টা বা সমন্বয়ক যে আছে না, কালাপাঠা আর হচ্ছে আপনার এই সার্জিস মীর জাফররা, এরা কেন কথা বলতেছে না বলেন? বলেন তো ভাই, যে আমেরিকা আমাদের বাংলাদেশের উপরে 350 কোটি টাকা আপনার 29 মিলিয়ন ডলারের একটা এত বড় একটা দায় বা চাপিয়ে দিবে, আর এটার বিপরীতে আমাদের সরকার থেকে কিংবা উপদেষ্টা বা সমন্বয়ক থেকে বর্তমান এরাই তো দেশ চালাইতেছে, তাই না? তাহলে এরা কেন কোনো প্রতিবাদ জানাচ্ছে না বলেন তো ভাই? কারণ বাংলাদেশে আপনার এদের বিরুদ্ধে যদি আপনি কি বলে মানে সুইয়ের একটা মাথার সমান কথা আপনি যদি মিস্টেক করেন, তাহলে কি সাথে সাথে আপনার সরকার থেকে এই উত্তরটা না আসলেও আপনার এই আপনার অতীত চ্যাংরা যে সমন্বয়করা যারা নাকি বর্তমান বাংলাদেশের কি ঘটবে এরা হচ্ছে সিদ্ধান্ত দিয়ে দেয়, তাই না? এরা কেন এখন পর্যন্ত চুপ বলেন তো ভাই? বলেন আমার কাছে, আমার এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম আমি, কেন এখন পর্যন্ত চুপ? কিংবা এই পিনাকি, ইলিয়াস এরা কেন চুপ বলেন? অন্তত আর কেউ পারুক আর না পারুক, অন্তত আপনার এই পিনাকি কিন্তু এই বিষয়টা না কিন্তু আপনার ভিডিও করতে পারতো যে আমেরিকা যে বললো আমাদের বাংলাদেশ একটা এনজিও কোম্পানির হাতে 29 মিলিয়ন ডলার আপনার ই করছে, ইনভেস্ট করছে আপনার এত বড় একটা পলিটিক্যাল পার্টি মানে আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে, এটা আসলে কতটুকু সত্য? কেন ভিডিও করতেছে না বলেন তো ভাই? মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু নিজের মুখ থেকে বলে যে আমাদের বাংলাদেশের আপনার আওয়ামী লীগের কিংবা এত বড় একটা পলিটিক্যাল পার্টির আপনার পতনের পিছনে আমেরিকার যে বাইডেন কিংবা নির্ধারিত একটা গোষ্ঠী আছে এবং আমাদের বাংলাদেশের একটা এনজিও কোম্পানির হাতে এই টাকাটা গেছে, মানে সরাসরি টাকা যায় না, একটা চেক গেছে। আপনি কল্পনা করতে পারেন? কল্পনা করতে পারেন? মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু আরো একটা কথা বলে মজা করে যে যেই কোম্পানির হাতে নাকি এতগুলো টাকা গেল তার ছবি তো বাংলাদেশের গণমাধ্যমে আসার কথা, বাংলাদেশের গণমাধ্যমগুলো কি করতেছে, কিংবা বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি তো ছাপার কথা কিংবা তুলে ধরার কথা, কেন এখন পর্যন্ত এটা আসতেছে না? তিনি কিন্তু দুঃখ করে বলে।
অবস্থা দৃশ্যে মনে হচ্ছে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের হাতে তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা অস্ত্র তুলে দিয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পকে তারা এখন প্রেসিডেন্ট মানেন বলেই মনে হয়। তাদের একজন প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, একটা প্রেসিডেন্টও তারা সাম্প্রতিক সময়ে পেয়েছেন এবং এই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মিলে ডক্টর ইউনূসের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করবেন বা ভবিষ্যতের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে তারা দেশে ক্ষমতা দখল করবেন, এসব খোয়াব টোয়াব দেখছেন। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে গণতন্ত্র শক্তিশালীকরণের নামে একটা ফান্ড নিয়ে কিছু মন্তব্য করেছেন, সেটা নিয়ে মনে হচ্ছে তাদের বিরাট ঈদ ঈদ লাগছে। আমি দেখছি অনেকেই ফেসবুকে লিখছে, ওকে তাকে ট্যাগ করছে, তাকে প্রশ্ন করছে, 29 মিলিয়ন ডলার, যেটা টাকার অঙ্কে 350 কোটি টাকার মতো, সেটার কে কত পেলো? ইভেন আমি আমার মন্তব্যও দেখছি, আমি কিছু পেয়েছি কিনা, পেলে কত পেয়েছি, কেউ খুব কনফিডেন্টলি বলছেন পেয়েছি, কত পেয়েছি ইত্যাদি ইত্যাদি। একটা জিনিস আমরা আগে, মানে এই অ্যানালিসিসটা ঢোকার আগে একটা প্রশ্ন যদি আমরা করে রাখি, আচ্ছা আমেরিকা যদি টাকা খরচ
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে?
দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।